হুম, ধর দাও, ঠিক করে দিন, ঠিকঠাক করে দিন।
ওকে করা হলো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, একটি সফল কেস আমাদের আত্মবিশ্বাসকে আরো বাড়িয়ে দেয়। আমি বিশ্বাস করি সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম, সঠিক রোগী বিশ্লেষণ করে যদি আমরা একটা সঠিক সিদ্ধান্ত সমন্বয় করা একটি কেস হ্যানিম্যানের সেই আলোর দিকে নিয়ে যাবে, তার জ্বলন্ত প্রমাণ আমার এই পেশেন্ট। আমার এই পেশেন্টের ক্যান্সার। আচ্ছা, গল্পটা আপনি বলেন, কিভাবে ধরা পড়লো, কিভাবে,
ওই ঢাকায় গিয়েছিলাম তো ধরা পড়লো যে পরীক্ষা করি যে একশো পার্সেন্ট বিশ পার্সেন্ট সমস্যা, তো এখনো ট্রিটমেন্ট করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালোই হবে। সেইভাবে ওখান থেকে তা খরচের কথা বললো, তো ওখানে পেরে উঠলাম না, তিন লক্ষ তিন লক্ষ টাকার মতন খরচ হবে।
কত
তাই ওখান থেকে চলে এসে এই স্যারের এখানে এসে আমি ট্রিটমেন্ট আসছি এবং আলহামদুলিল্লাহ অনেকটা।
কেমন আছেন এখন? দেখেন, আমার এই পেশেন্ট ঢাকায় গিয়েছিল প্রথমে। ঢাকায় যাওয়ার পর ওখান থেকে তারা বলেছিল কেমো দিতে হবে, প্রায় অ্যাবাউট থ্রি লক্ষ অর্থাৎ তিন লাখ টাকার মতো খরচ হবে, ব্যয় হবে। উনি তিন লক্ষ টাকা এক জায়গায় করতে পারেননি বা সামর্থ্য নাই, ওই এই কারণে তিনি আমাদের চিকিৎসায় আসলেন, হোমিওপ্যাথিতে আসলেন। আমরা ওনার মানে রোগীর চলন বলন, কথা বলার ধরন, নিজস্ব ভঙ্গি, অনুভূতি, আবেগ, মানসিক প্রতিক্রিয়া, শারীরিক প্রতিক্রিয়া, পরিবেশগত প্রতিক্রিয়া, ইচ্ছা অনিচ্ছা, ঘুম, পিপাসা, সব মিলাই আমরা মেডিসিন ওনাকে সিলেক্ট করেছিলাম মেডোরিনাম। মেডোরিনাম দেওয়ার পরে আমি ওনাকে চিকিৎসা দিয়েছিলাম। দেওয়ার পরে বেশ কয়েকবার মেডিসিন আমাকে চেঞ্জ করতে হয়েছিল, কারণ ওনার বংশে ছিল ক্যান্সার, সেখানে আমাকে কার্সিনোজেন দিতে হয়েছিল। ওনার বংশে ছিল যক্ষা, সেখানে আমার টিউবারকুলিনাম দিতে হয়েছিল। যে এই যে টিউমার এখানে দেখা যাচ্ছে, দেখেন টিউমারটা অনেক ছোটই হয়েছে আল্লাহর রহমতে। টিউমারটা অনেক বড় ছিল, টিউমারটা অনেক ছোটই আসছে। ওনার ওজন কিন্তু দিন দিন কমে যাচ্ছিল, এখন কিন্তু ওজন আবার স্বাভাবিক পর্যায়ে আসছে, এই তো প্রায় এসে গেছে আল্লাহর রহমতে। তাহলে যেখানে অ্যালোপ্যাথি সেখানে কেমো কথা ছিল, সেই কেমোকে তিনি দিতে পারেননি, তাই বাধ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নিতে আসলেন। মানে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়াইজা মারিতু ফাওয়া ইয়াশফি, তুমি অসুস্থ হও আর আমি সেবা দান করি। আমার এতে কোনো কৃতিত্ব নেই, একমাত্র আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার অশেষ মানে মেহেরবানিতে আজকের এই সাফল্য সম্ভব। তিনি না চাইলে কোনোভাবে সম্ভব না।
একমাত্র আল্লাহ তাআলার অশেষ কৃপা আছে এবং আমাদের ঐকান্তিক প্রচেষ্টা আছে। ওনার যে ধৈর্য, ওনার ধৈর্য আমার সেই হিসাবে গবেষণা টোটাল মিলিয়ে আমরা ওনার চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছি। চিকিৎসা দেওয়ার পর থেকে উনি দিন দিন সুস্থতার দিকে এগোচ্ছে, দিন দিন ভালোর দিকে যাচ্ছে। এবং আমি আশা করি আল্লাহ রব্বুল আলামিন যদি চায়, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন, আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না। যদি আল্লাহ তাআলা কবুল করেন উনি বিজয়ের হাসি হাসবে, যদি আল্লাহ কবুল করেন। এর এখন আমাদের করণীয় কি? ওনার আল্লাহর কাছে কান্নাকাটি করা, আমার আল্লাহর কাছে কান্নাকাটি করা, এবং পুরা পরিবারকে আল্লাহর কাছে কান্নাকাটি করে এই সেবা সেই নেওয়া, এটা আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জিং, এটা সবচেয়ে বড় আমাদের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই ওনার পরবর্তীতে ফিডব্যাক আমি দেখাবো। ওনার দেখেন আমরা কয়েকবার মেডিসিন চেঞ্জ করতে হয়েছিল। আমরা দেখেন টিউবারকুলিনাম আছে, এই মেডোহেরিনাম আছে, টিউবার এবং মেডোহেরিনাম। আমরা যেখানে এইটা এই যে ক্যান্সারের চিকিৎসাটা আমরা কিভাবে করি, হোমিওপ্যাথিতে কয়েক ভাবে আমরা চিকিৎসা করতে পারি। এক ধরনের চিকিৎসক আছে বড়ি, ক্যাপসুল, মালিশ, মলম দিয়ে রোগীকে কোনোভাবে গতানি গতানুগতিক সেবা দেওয়ার চেষ্টা করেন। মহাত্মা হনিমান স্যার বলেন এদের চিকিৎসায় রোগ সারে না, চাপা পড়ে। এবং এদেরকে যারা এই ধরনের বড়ি, ক্যাপসুল, মালিশ, মলম দিয়ে রোগীকে ধরে রাখার সাময়িক চেষ্টা করেন, এদের সম্পর্কে খুব খারাপ একটা ভাষা তিনি ব্যবহার করেছেন, পিতৃ পরিচয়হীন, যেটা বাংলা আমরা অনেক আরো খারাপ ভাবি। এজন্য বড়ি, ক্যাপসুল, মালিশ, মলম এটা কোনো হোমিওপ্যাথির নিয়ম নীতি নাই। আর এক শ্রেণীর পেশেন্ট আছে, ডক্টর আছে, একই সাথে একাধিক ঔষধ, আমরা ওনাকে একাধিক ঔষধ দেই কিন্তু ফাইটাম দেই, একাধিক ঔষধ পাই কিন্তু সেগুলো হয় phytum, phytum one, phytum two, phytum three, এইভাবে আমরা চলি চালাই, কিন্তু মৌলিক তার মেডিসিন মেডোরিনাম। এরপরে একক মেডিসিন, একক মেডিসিনের মধ্যে আমরা কয়েকটা ভাবে করি। দেখেন প্রথম যে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট, যেখানে লাইকো এসেছিল, দাও বাবা, দেখুন কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট আমরা লাইকো পেয়েছিলাম। এবার কনস্টিটিউশনাল ট্রিটমেন্টই যখন আমার একটু ডেভেলপ হলো, তখন আমার প্রয়োজন হয়েছিল অ্যান্টিমাইজমেটিক চিকিৎসা। অ্যান্টিমাইজমেটিক চিকিৎসা দেওয়ার সাথে সাথে ওনার স্বাস্থ্য মানে খাওয়া চাহিদা বাড়ছে, টিউমার কমিয়ে আসছে, মানে আস্তে আস্তে ডেভেলপের দিকে যাচ্ছে। এই দেখেন টিউমারটা কমিয়ে আসছে এই এফেক্টেড এরিয়া টোটাল মিলে উনি আল্লাহর রহমতে ভালো দিকে যাচ্ছে। আজকে আমরা তাকে ফাইটাম ওয়ান, ফাইটাম টু দেবো, কেটে দিয়ে আসবো।
ফাইটাম ওয়ান ফাইটাম টু, ও ওইখান থেকে হলুদ, এখান থেকে একটা হলুদ। চিকিৎসকের প্রথম কর্তব্য হচ্ছে নীরব রোগীর নীরব ভাষা শোনা, জীবনী শক্তির ব্যাঘাতকে অনুভব করা এবং মহাত্মা হানিমান স্যারের নিয়মে রোগীর জীবন্ত প্রতিচ্ছবি বের করা এবং সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া। যেটা আমরা কখনো, আঙ্কেল আপনাকে কখনো বড়ি ক্যাপসুল মালিশ মলম দিছি কিনা?
না
কখনোই দেই না। আমরা শুধুমাত্র, আমার বর্তমানে পাঁচটা ক্যান্সারের পেশেন্ট আছে, পাঁচজন, এবং প্রত্যেকে আল্লাহর মতো ডেভেলপ, প্রত্যেকেই ডেভেলপ। যদি কেমো দেওয়ার আগে আপনারা যোগাযোগ করতে পারেন, কেমো দেওয়ার আগে, তাহলে কিন্তু সেটা সম্ভব, ভালো হওয়া সম্ভব। যদি হায়াত থাকে রোগী আমাদের কাছে সুস্থ হবে, যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। শামসুল মোড়ল না, এক ছেলে এক মেয়ে, ওই ছেলে মেয়ে বিয়ে দেওয়া কোথায় বলেছিলেন?
দেওয়াটা মানে মার গ্রাম দেওয়াটা
ফাইটাম ওয়ান ফাইটাম টু, এ দাও। আজকে ওষুধটা এক দাগ পনেরো মিনিট পরে এক দাগ, তার পনেরো মিনিট, আধা ঘন্টার মধ্যে শেষ। কালকের একই সিস্টেম, এক দাগ পনেরো মিনিট পরে এক দাগ, তার পনেরো আধা ঘন্টার মধ্যে শেষ।
মানে উনি হাত
এই যে দাগ দেওয়া,
বুঝতে পারছি, ওটা বলিনি আমি।
হ্যাঁ
এই
ওই যে দাগ পরিমাণ খাবা,
তাই তো এখান থেকে ডাক পর্যন্ত আসলে একবার হয়ে যাচ্ছে, আর এখান থেকে ডাক পর্যন্ত আসলে আরেকবার, তাহলে তো তিনবার খাওয়াচ্ছে,
জি জি হ্যাঁ
তিনবার খাবেন, তিনবারে আধা ঘন্টা।
আধা ঘন্টা অন্তর কত?
হ্যাঁ, না পনেরো মিনিট পর পর আধা ঘন্টা শেষ হবে। তিন
তো আধা ঘন্টা শেষ হচ্ছে না
হ্যাঁ ঠিক আছে, শোনা আমি বুঝে দিচ্ছি স্যার, আপনি এখন খাইছেন না, এখান থেকে পনেরো মিনিট পর খাবেন।
পনেরো তিন
খালি আপনার তিনবার
এখন তো এখন তো বাড়ি না যাওয়া পর্যন্ত খাওয়া না।
কথার কথা বলেন, এখান থেকে মনে করেন দুই এখন খাচ্ছেন, খাওয়ার পর পনেরো মিনিট পরে আবার খালি মনে করেন তিন ভাগের দু ভাগ চলে যাচ্ছে, আর এক ভাগ থাকবে, এর পনেরো মিনিট পরে আবার খাবেন, পনেরো মিনিট আবার পরে খাবেন।
তোমাদের মোবাইল ওই জায়গায় আমি বলি, মনে করেন সন্ধ্যা সাতটায় শুরু করলেন, সাতটায় এক দাগ, সাতটায় পনেরোয় আর এক দাগ, তাহলে দুই দাগ হয়ে গেল, সাড়ে সাতটায় এক দাগ, তিন দাগ,
আচ্ছা আমি তো তাই বলছি
তা সে আমি তো তা সবাই তো সেই এক।
তিন পনেরো পঁয়তাল্লিশ মিনিট,
পঁয়তাল্লিশ মিনিট লেগে তো বাড়ি বলতে তিরিশ মিনিট উপরে।
হ্যাঁ তিরিশ মিনিট লাগবে, পঁয়তাল্লিশ মিনিট না, তিন পনেরো।
তিরিশ মিনিট, তিন থেকে পনেরো, আধা ঘন্টা।
হ্যাঁ, প্রথম পনেরো মিনিট তো কাউন্টে আসবে না, প্রথম ঘড়ি দেখতে হচ্ছে সাতটায়,
সাতটা খাচ্ছি ওখান থেকে সাতটা পনেরো আটটা,
তাহলে দুই দাগ ফুরিয়ে গেল, মানে তিন পনেরো পঁয়তাল্লিশ না, ও প্রথম পনেরো মিনিট কাউন্টে আসে না।
মানে আজকে একটা আর কালকে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওষুধ ওইভাবে চলবে। আল্লাহ কাছে দোয়া না কালাম করেন, বেশি বেশি জিকির আজকার করেন, আল্লাহ কামিয়াব করবেন ইনশাআল্লাহ।
স্লিপ খাবেন।
খাওয়া দাওয়া কোনো নিষেধ নেই, তবে যতদূর সম্ভব নিষেধ একটু মানে সিস্টেম আছে।
স্যার ওই সবথেকে বড় জিনিস কি, আপনি তো বলেছেন গড়ে খাতে, আর আমি কি।
হ্যাঁ।